আমরা আগেই বলেছি জাতিকে বিভক্ত করতে চাই না জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা সামনে আগাতে চাই এই জন্যে আমরা তিনটা শর্ত মাত্র দিয়েছি এই শর্ত আমাদের রাজনৈতিক সাংগঠনিক শর্ত নয় এটি বাংলাদেশের জনগণের শর্ত আমরা বলেছি আগামী সরকার যদি আল্লাহ তালা আমাদেরকে গঠন করার তৌফিক দেন আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাইব তবে যারা তিনটা শর্ত মানবেন সরকার গঠন তারা অংশগ্রহণ করবেন নাম্বার ওয়ান নিজে দুর্নীতি করবেন না আর বগলের নিচে কোনো দুর্নীতিবাসকে আশ্রয় দেবেন না নাম্বার টু গরিব ধনী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধ বনিতা যার অধিকার যেখানে লঙ্ঘিত হবে ন্যায় বিচার পাওয়ার অধিকার তার থাকবে সেই ন্যায় বিচার সমাজের সকলের জন্য সমান বিচার ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে যে অপরাধে একজন সাধারণ নাগরিকের বিচার হবে একই অপরাধ দেশের প্রেসিডেন্ট করলে তারও বিচার হবে তিনি এখানে অবশ্যই কোনো বৈধতা অথবা কোনো ইম্পিউনিটি তিনি পাবেন না তাকেও বিচারের মুখোমুখি হতে হবে সেই বিচারটাই আমরা ইনশাল্লাহ কায়েম করতে চাই ওরকম বিচার যখন কায়েম হবে বিচারের ঘোষণার প্রথম দিন থেকে শতকরা নব্বই বা অপরাধ অটোমেটিক্যালি বাতাসে মিলাই যাবে বাকি দুর্বৃত্ত যারা থাকবে তাদেরকে সংশোধনের জন্য প্রথমে পদক্ষেপ নেওয়া হবে সংশোধন না হলে আইনের আওতায় সমান অস্ত্র দিয়ে তাদের বিচার করা হবে এখানে কারোর জন্য সোনার তলোয়ার আর কারোর জন্য ইস্পাতের তলোয়ার হবে না বিচারের তলোয়ার সকলের জন্য সমান হবে আমি গোলাকাটার কথা বলছি না আমি বলছি ন্যায়ের কথা ইনসাফের কথা ইনসাফপূর্ণ শাসনের কথা সম্মানিত বন্ধুগণ এই সিরাজগঞ্জ আরেকটা দিকে পিছিয়ে আছে স্বাস্থ্যসেবার জন্য একটা মেডিকেল কলেজ হয়েছে ইনশাআল্লাহ এটাকে মানসম্মত মেডিকেল কলেজে পরিণত করা হবে কিন্তু শিক্ষা এখনো পিছিয়ে আছে মানসম্মত ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে ওঠেনি এটা ছয়টি আসরের একটি জেলা এটা কেন অবহেলতে থাকবে ইনশাআল্লাহ তালা আজিম আপনারা দোয়া করবেন আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিলে প্রথম নজরটা শিক্ষার উপরেই দেব ইনশাল্লাহ এবং সিরাজগঞ্জে তার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত সে অধিকার সিরাজগঞ্জবাসীকে দাবি করে আদায় করতে হবে না আপনাদের অধিকার আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে ইনসব আমার এক ভাই বলেছেন যমুনায় স্থায়ী আদ নির্মাণ যমুনায় তো বাদ নির্মাণ করবো না যমুনা যমুনাকে খনন করে ওইটাকে ইনশাআল্লাহ জীবন দেব আমরা উনি বোধ যমুনার স্থায়ী পাড় বাদনের কথা বলেছেন গ্রহণের কথা বলেছেন ইনশাল্লাহ সেটা হবে আমি আগেই বলেছি ওইটা হবে মানে সিমেন্টের সাথে সাই মিশাই হবে না ইনশাল্লাহ রোডের জায়গায় বাঁশ দিয়ে হবে না ইনশাআল্লাহ এক সরকারের সময় রোগে রোডের বদলে বাঁশ আধুনিক প্রযুক্তিতে ব্যবহার করেছে তাই না একটা মেয়ে ডিবেট করতে গিয়ে বলেছিল আর যদি কবি জীবিত থাকতেন তাহলে বলতেন মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই বাঁশের জায়গায় বাস চাঁদের জায়গায় চাঁদ তো আছে বাঁশগুলো সব কই মূল কবিতাটা ছিল মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই চাপ তো আছে কিন্তু বাঁশ দেওয়ার চলে গেছে ইনশাল্লাহ আমরা বাস দিয়ে স্লাব তৈরি করব না আর আমরা সাথে সিমেন্টের কাজ হবে মানসম্মত চুরিদার থাকবে না জোরাজুরির কোনো টেন্ডারবাজি হবে না সব টেন্ডার হবে অনলাইনে এটা আটকায় দেওয়ার শক্তি কারণে আমরা মূলের ধরে টান পাতা নিয়ে টানাটানি করব না বড় মাথার কানটা ধরে টান সুনুপুটিকে ধরবো না ওদেরকে তো নষ্ট করে গঠ ভাতাররা ওই জায়গায় ধরবো আল্লাহ চাইলে ওদের দুই একজনকে ধরলেই দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে আল্লাহ চাই শত শত ধরার প্রয়োজন হবে না প্রিয় এই সব কিছু করতে হলে আমাদের একটা আমূল সংস্কার লাগবে সেই সংস্কারের জন্য গণভোট এই গণভোটে আপনারা হা বলবেন না না বলবেন মার্শাল্লাহ গণভোটে হা মানে হচ্ছে উসমান হাদি তোমাকে কথা দিচ্ছি তোমার বিচার হবে গণভোটে হা মানে চোদ্দশো শহীদকে কথা দেওয়া হচ্ছে তোমাদেরও হত্যাকাণ্ডের বিচার করা হবে গণভোটে হা মানে তোমরা যে স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে তোমাদের মুখের রক্ত ঢেলে দিয়েছিলে আমরা তোমাদের ঋণ পরিশোধ করবো হা বলার মধ্য দিয়ে এই গণভোটে হা বলার মানে হচ্ছে বাংলাদেশে আর ফেসিবাদকে ফিরে আসতে দেয়া হবে না এই গণভোটে হা দেওয়ার মানে হচ্ছে আর কোনো আধিপত্যবাদের দালালকে বাংলাদেশে বাংলার জনগণ বরদাস্ত করবে না এই গণভোটে বরদাস্ত করা হবে না এই ব্যাপারে পুরাপুরি লাল কয়টা মানুষ আপনারা হা ভোট দিলে হয়ে যাবে প্রত্যেকটা ঘর এবং ব্যক্তিকে জাগিয়ে তুলতে হবে আমার অধিকার আমার দেশ গর্ব আমার সোনার দেশ সেই সোনার দেশ গড়ার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ বাংলাদেশ গোলার জন্য আমাদেরকে হা ভোটে অবশ্যই মোটিভেশন চালাতে হবে দ্বিতীয় ভোটটি দিবেন আপনারা দশ দলে একত্রিত হয়েছে যেখানে যে দলের হাতে আমরা যে মার্কা তুলে দেব আপনি এই দশ দলের যে দলের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী যাই হবে আপনি ওই মার্কার পক্ষে দাঁড়ায় যাবেন ওই মার্কা মার্কাকে বিজয়ী করবেন এটা দেখবেন না কার কর্মী আছে কার নাই কার এজেন্ট দেওয়ার সুযোগ আছে কার নাই এগুলো মুঠেই দেখবেন না আমরা দশে মিলে হারতে চাই না আমরা দশে মিলে ইনশাল্লাহ জিততে চাই আপনারা এইভাবে কাজ করবেন আলহামদুলিল্লাহ এবার আমি আহ্বান জানাব সিরাজগঞ্জ এক আসনে যাকে দশ দলের পক্ষ থেকে আমরা প্রার্থী করেছি তিনি হচ্ছেন বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ শাহিনুল আলম ভাই আমার বাম দিকে কেউ আসবেন না আমরা ডানপন্থী মানুষের ভাই ওই ডান দিকে আসে আমরা ভাই বামপন্থী না ডান দিকে আসেন মাশাল্লাহ আমরা ইসরাফের প্রত্যেক দাড়ি কল্লা তার হাতে তুলে দিলাম সিরাজগঞ্জবাসী তাকে আপনাদের আপনাদের কাছে আমার হিসাবে তুলে দিলাম আপনারা কি আমার ভাই শাইনুল আলমের হাত মজবুত করবেন ইনশাআল্লাহ দলের এই একটা আসনকে বিজয় করে সংসদে পাঠাবেন আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন কবুল করুন সিরাজগঞ্জ দুই সম্ভবত সদরের আসন এখানে প্রার্থী করা হয়েছে সিরাজগঞ্জ জেলা শাখা জামাত ইসলামের সেক্রেটারি জনাব জাহিদুল ইসলাম জনাব জাহিদুল ইসলামের হাতেও আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিলাম ইনশাল্লাহ জয় হবে কার কার জয় মার্কা আছে। হবে ইন তারপরে সিরাজগঞ্জ তিন এইখানে বাংলাদেশ খেলাপত মজলিসের পক্ষ থেকে আমাদের দশ দলের পক্ষ থেকে এখানে আমরা প্রার্থী করেছি জনাব মুফতি আব্দুর রফ তার মার্কা হচ্ছে রিকশা মাশাআল্লাহ ডালিপাল্লার সেই তোইটা রঙিন ঠিক এই रिक्সা মার্কাকে আপনারা সবাই মিলে বিজয় করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম ঠিক তারা নির্বাচিত হলে আপনাদের আমানতের পাহারাদার হবে ইনশাআল্লাহ সামাদের একটু দোয়া করে দাও মাশাআল্লাহ এখানে ছিলেন আসলে আমাদের পক্ষেতে এক দেড় বছর ডক্টর মাওলানা আব্দুল সামাদ নিবিড়ভাবে দিনরাত কাজ করেছেন আল্লাহ

এরপরে সিরাজগঞ্জ পাশ আসন বেলকুচিয়ার আরেকটা কি জানি চৌহালি নদীর ওই পারে একটা এই পারে একটা মানে নদীর ওপার সেতু বন্ধন করবেন ইনশাল্লাহ আমাদের ভাই সাবেক জেলা আমি সাবেক উপজেলা সফল উপজেলা চেয়ারম্যান জনাব আলী আলম বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলী আলম তার হাতে আমরা ইসাহের প্রতি গাড়ি ফল্লা তুলে দিলাম

সিরাজগঞ্জ ছয় আসন এটা হলো রায় কোনটা কিন্তু হ্যাঁ শাহজাতপুর ইয়াস শাহজাতপুর শাজাদপুর উপজেলা নিয়ে একটা উপজেলা নিয়েই গঠিত একটা আসন এটি হচ্ছে সিরাজগঞ্জ ছয় আসন এখানেও আমাদের একজন ভাই জামাতে ইসলামীর দিন রাত উঁচু নিচু মাটিকে সমতল করেছেন কিন্তু তিনিও সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে ত্যাগ কুরবানি স্বীকার করেছেন মহান আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তার মর্যাদা বাড়াই দিন এখানে আমরা যার হাতে তুলে দিচ্ছি তার নাম হচ্ছে সাইফ মোস্তফা তার প্রতীক হচ্ছে সাপলা কলি দেখেন না কত সুন্দর হ্যাঁ তারা চেয়েছিল পুরো সাপলাটাই ইনশাল্লাহ এই কলি নিয়ে পাশ করে শাপলা হয়ে ফুটবে ইনশাল্লাহ এবং সিরাজগঞ্জ শাহজাদপুরের মানুষের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে সে বাংলাদেশের জাতি এবং দেশের খেদমত করবে আপনারা তার জন্যে দোয়া করবেন আমরা এই ছয়জন ভাইকে একজন মৌলানা রফিকুল ইসলাম খান তার এলাকায় তার হাতে ইনশাল্লাহ আমরা উঠাই দেবো তিনি এখানে নাই চলে গেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা মূল্যবান সময় কুরবানি করে এখানে এসেছেন দুটো কথা আপনাদেরকে শেষমেশ অনুরোধ করব। ময়দানে অনেকেই নির্বাচনী বক্তব্য নিয়ে নামবেন অনেকে তাদের রুচি অনুযায়ী কথা বলবেন আমাদেরকে সমালোচনা করবেন আমাদেরকে গালি দিবেন মেহরবানি করে কেউ আপনারা কাউকে অপর কাউকে গালি দিবেন না আমাদের মা বাবা আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন আমরা যদি কোনো সমালোচনা করি যৌক্তিক সমালোচনা করব কিন্তু কুৎসিত ভাষায় আমরা কাউকে গালি দেব না দুই নম্বর আমাদের এই ঐক্যের সূচনায় একটা ইসলামী দল আমরা একসাথে ছিলাম যে কোনো কারণেই হোক আজকে আমাদের ভাইয়েরা আমাদের সাথে নাই যাদেরকে জীবনে একবার ভাই বলেছি ইনশাল্লাহ তারা ভাই হয়ে থাকবেন তারা চলে যাওয়ার পরে তাদের প্রতি সম্মান প্রদর্শন করার সামান্য আমরা চেষ্টা করেছি তারা একসাথে আমাদের সাথে সবাই মিলে আমরা যদি দশ দল থাকতে পারতাম এটি আমাদের জন্য মহা আনন্দের হতো তাদের তাদেরকেও যদি আপনাদেরকে কিছু বলেন আমি আশা করি বলবেন না যদি বলেন শুধুই তাদের জন্য দোয়া করবেন অন্য কিছু করা যাবে না আমি যা বলেছি ক্লিয়ার আপনাদের কাছে আমি আশা আমার বক্তব্য আমি আমি স্পষ্ট করতে পেরেছি আশা করবো যে আপনারা এই বক্তব্যের সম্মান রক্ষা করবেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ দশ দলীয় নির্বাচনী হক জিন্দাবাদ আলাইকুম আহমতুল্লাহ আগে কেউ রাস্তায়